নভেম্বরে বিয়ে দিছি, এই যে সামনে নভেম্বর গেছে, নভেম্বরে বিয়ে দিছি, এক বছর হয় নাই। আবার বললাম আমি আইতের বাজে 3:30, তখন আমার অন্য নাম্বার ফোন গেছে, একই যারা মেম্বার নাকি জানি না, তাই ফোন দিয়ে কইতাছে যে হ্যালো, আমি কইছি আপনি কে? কলে আমি এই যে মধ্যচর থাকি। তখন আমি কইছি যে মধ্যচর আপনি কে তোর ফোন দিছেন? পরে কইতাছে আপনার মেয়ে অসুস্থ। আমার মেয়ে অসুস্থ।
রাতের কয়টার সময় ফোন দিচ্ছে আপনাকে?
3:30।
আচ্ছা,
আপনার মেয়ে, আমার মেয়ে অসুস্থ, আপনি ফোন দিবেন কে? আমার নাম্বার কি ওর কাছে নাই? মেয়ের কাছে দেন, আমার মেয়ে তো ফোন ধরতেছে না, আমার মেয়ের কাছে দেন। বলে আপনার মেয়ে কথা কর পাই না। তখন আবার ওই যে দিবার কত মা ফোন দিল, উই আবার ফোন দিছে, দুইয়া কইতাছে ধরছে, আবার ধরে কইতাছে আপনি শান্ত হন, আপনি ধৈর্য ধরেন। আমি ধৈর্য ধর্মকে কি হয়েছে কোন? আগে আল্লাহ, আল্লাহর আগে ঠেন, খুদার আগে ঠেন, আপনি সত্যি কথা কোন। বলে আপনার মেয়ে ফার্স্ট নাইছে, এটা কইলো। আমার মেয়ে তো জীবনে ফার্স্ট নাবো না, আমার মেয়ে মেরা লাগছে।
গতকাল দিবাগত রাত 20/9/25 তারিখ রাত 12:30টার দিকে মধ্যেচর গ্রামে সুমিতা নাম মেয়েটার এখানে বিয়ে হয়েছিল এই রইসুদ্দিনের ছেলে রবিনের সাথে। বিয়ের পরে তারা পারিবারিক দ্বন্দ্ব কলহ প্রায় সময় লেগে থাকতো। এখন এই প্রেক্ষিতে মেয়েটাকে আমরা যখন ডেড বডিটা সকালবেলা পাই, আমরা সংবাদ পাই, তখন শোনা গেছে যে ফাঁসি নিয়ে মারা গেছে। আসলে আদৌ কোনো ফাঁসি নিয়ে মারা গেছে কিনা আমরা বিষয়টা তদন্ত করে দেখতেছি। আমরা পোস্টমর্টমের জন্য লাশ পাঠিয়ে দিচ্ছি।
জামালপুর জেলার মেলান্দহ থানাধীন মধ্যেরচর গ্রাম এলাকায় এক গৃহবধূ আত্মহত্যা করেছে মর্মে আমরা সংবাদ পাই। তো সংবাদ প্রাপ্তির পর আমরা ঘটনাস্থলে যাই, মধ্যেরচর গ্রামে যায় ওই মৃতার শ্রোতার রিপোর্ট প্রস্তুত করি, আমাদের নারী সহ। শ্রোতার রিপোর্ট প্রস্তুত করার পর মৃতার মৃত্যুর সঠিক কারণ নির্ণয়ের জন্য আমরা লাশ বিধি মোতাবেক জামালপুর মেডিকেল কলেজ হাসপাতালে মর্গে প্রেরণ করি। এবং তারপর মৃতার যে মারা গেছে তার স্বামী পলাতক ছিল এবং মৃত্যুর কারণ সম্পর্কে জিজ্ঞাসাবাদের জন্য মৃতার শ্বশুর এবং শাশুড়িকে থানায় নিয়ে আসা হয়েছে। আর তাছাড়া মৃতার যে নিকট আত্মীয় স্বজন তারাও থানায় এখন পর্যন্ত কোনো অভিযোগ দেয়নি। যদি তারা পরবর্তীতে কোনো অভিযোগ দেয়, আইনিভাবে যতটুকু তাদের যে কার্যক্রম আমরা পরিচালনা করবো সেটা করবো আমরা।
এতদিন শুনছি চান্দে অমাবস্যা লাগে, আজকে দেখলাম সূর্যে অমাবস্যা লাগে।
ওরে কি হইছে গুলি মারে আও।
আপনার নামটা?
আমার নাম লাবণ্য।
এটা ধরেন।
এইটা কি?
চলে মানে আংটি। ভয় পেলে নাকি সিরিয়াস?
আমগো চোখে তো এখন কাঠের চশমা।
দুইটা খেজুর কাটা নিয়ে
চক্ষু দুইটা উঠানো হইলে আমারে দান করে দিয়েন।
কারো পৌষ মাস আর কারো সর্বনাশ।
নাই রে নাই, আমার বাপে নাই।
এই হারামজাদা,
হাতে কি গ্রামের মাসে তোর আটকা জলিল কর।
আমার ঘরে তিন তিনটা বউ এতিম হয়ে যেত।
বস্তালা আবার ঢুকা।
এই এই।